এই জুতো কি তিনশো টাকায় ভাই?
এই জুতাও তিনশো টাকা ভাই, অরিজিনাল চামড়ার।
অরিজিনাল চামড়ার ভাই এক হাজার টাকায় বুট ভাই,
এক হাজার এক হাজার টাকায় চেলসি, এক হাজার টাকায় চেলসি। কোয়ালিটিটা একবার দেখেন ভাইয়া,
জোস ভাই জোস। কি বলতেছেন ভাই, এগুলা তিনশো টাকা
এই যে ভাইয়া দেখেন, দেখেন ভাইয়া কত সুন্দর চেলসি, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। এগুলা কি অরিজিনাল চামড়ার?
অরিজিনাল চামড়ার প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা
পিছনে আবার দেখেন প্যাটার্ন লেদার করা, দেখছেন লেদার সোলের, উপরেও লেদার, সোলটাও লেদার।
আচ্ছা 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 আচ্ছা, বিনাই টার্সেল প্রায় খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন, হ্যাঁ বিনাই টার্সেল,
হুম
ফুললি অরিজিনাল লেদার। আচ্ছা আমার চাইনিজ সোলের, কিন্তু এটাও আমি ছয়শো পঞ্চাশ করে দিতেছি।
হুম
ছয়শো পঞ্চাশ টাকায় ছাড়ছি, ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র ভাই, অরিজিনাল চামড়ার।
ছয়শো পঞ্চাশ টাকায় ছাড়ছি অরিজিনাল চামড়া।
এই সোলটা দেখেন ভাই, এই সোলটা ভাই লং টাইম ইউজের জন্য বেস্ট সোল, আঙুল তোলার মতো ভাই এগুলো হালকা।
হুম
বেস্ট কালেকশন যেটা, এটা দেখা যায়, এই যে জন পাইরেজের প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের এক্সপোর্টের প্রোডাক্ট, অনলি পনেরোশো টাকায়।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের অনলি পনেরোশো টাকা।
ভাই জন্য ভাই অরিজিনাল এক্সপোর্টের চামড়ার সব তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ করে।
অরিজিনাল এক্সপোর্টের বুট মাত্র এক হাজার টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বেল্ট,
দেখেন দেখেন ভাইয়া কোয়ালিটিটা দেখেন, এর ভিতরে কিন্তু ভাই তিনটা পার্ট, তিনটা পার্ট।
খুবই চমৎকার কোয়ালিটি ভাই। অরিজিনাল চামড়ার জুতা মাত্র তিনশো,
এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা ভাইয়া, এই দেখেন মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা
এই যে দেখেন, এটা কিন্তু এক্সপোর্টের, এটাও কিন্তু তিনশোতে দিয়ে দিতেছি আমি।
ভাই, এটাও তিনশো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নাবিলা শুজে। নাবিলা শুজ থেকে কিন্তু আজকে অনেক ধরনের চামড়ার জুতো দেখাবো, সবই কিন্তু অরিজিনাল চামড়ার থাকবে। আর আমাদের সাথে আছেন নাইম ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
আমাদের কাছে ভাই কিছু ভার্সেসের প্যাটার্নের প্রোডাক্ট আছে, আপনি দেখতে পারেন।
হুম
এই যে ভার্সেসের লোগো সহ, এগুলো আপনার সিনথেটিক সোলে করা, একদম ফ্লেক্সিবল।
হুম এগুলো সবই কি অরিজিনাল চামড়ার?
হ্যাঁ হ্যাঁ ভাই অরিজিনাল চামড়া। আপনারা তো জানেনই ভার্সেসের প্রোডাক্টের কীরকম ডিমান্ড থাকে।
হুম
তো এগুলো আজকে অফারে দিচ্ছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায় ভাই।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আমরা এগুলো রেগুলার প্রাইস অনেক বেশি বিক্রি করি, মানে আপনার অফারের ক্ষেত্রে এগুলো কম।
হুম আচ্ছা
তারপরে ভাই এগুলোর ভিতরে আপনারা এই টাইপের পেয়ে যাবেন টিপিআর সোলের প্রোডাক্ট, বিভিন্ন কালার হবে, কালারগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো ভাই থাকবে এগারোশো পঞ্চাশ করে, অনলি এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ। ওকে,
এবারে এখন এই জার্সেলের ভিতরে ফুল আছে, এই যে এগুলো ভার্সেসের প্যাটার্নে করা।
হুম
ফুলগুলো ভাই দিয়ে দিতেছি আমি চোদ্দোশো পঞ্চাশ করে, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এখানে দেখেন অনেকগুলা প্রোডাক্ট আছে, আপনি একটু দেখান প্রোডাক্টগুলো ভাইদেরকে।
হুম
এই যে দেখেন এগুলা লেদার সোলের, উপরেও লেদার, সোলটাও লেদার।
আচ্ছা আচ্ছা, বিনাই টার্সেল প্রাইস কত ভাই?
দেখেন, হ্যাঁ বিনাই টার্সেল, এগুলো পনেরোশো করে থাকবে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকায় বিনাই টার্সেল, একেবারে অরিজিনাল চামড়ার।
এগুলো ভাই কিনতেও ভাই এরকম অরিজিনাল চামড়ার ভাই, এগুলো কিনতেও এরকম কিন্তু প্রাইস লাগে। শুধু আমার স্টক ক্লিয়ারেন্স বলে আমি এগুলো সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আরো কি কি মডেল আছে এটার মধ্যে দেখান।
এটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আপনি, এই যে এইটা হবে, তারপরে এই যে এই ডিজাইনটা হবে
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো করে।
আবার এই কালারটা হবে নাকি?
জি এই কালারটাও হবে
ওকে, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। জি তারপরে আপনি লোফারের দিকে দেখতে পারেন, এই যে দেখেন লোফারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, এরপরে আর কি আছে?
এই যে
হুম
লোফারগুলো কিন্তু অনেক সুন্দর ভাইয়া, ফুললি অরিজিনাল লেদার, উপরে ভিতরে আপনার যে নিচের সোলটাও একবারে লেদার, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো আপনার এই যে টিপিআর সোলের ভিতর পেয়ে যাবেন, একদম ফ্লেক্সিবল।
আচ্ছা, এটার প্রাইস কি থাকবে?
এটা দিয়ে দিচ্ছি আমি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল চামড়ার লোফার দেখেন ভাইয়া।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল চামড়ার লোফার। ওকে।
এরপরে ভাই এটার ভিতরে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির আছে, এই যে এই টাইপের লোফারগুলো দেখেন, এগুলো একদম সফট হবে।
হুম হুম
আর দেখেন ভাই, এই যে দুইটা লোফারের ভিতরে যদি আমি পার্থক্য দেখাতে চাই, এই যে দেখেন এগুলোর ভিতরে কুচি আছে, এই লোফারটা একটা কোনো কুচি নেই, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হুম আচ্ছা আচ্ছা,
এর ভিতরে এটা ডক্টর ইনসোল দেওয়া আছে, আপনার কাস্টমার যদি পরে এগুলো অনেক আরাম পাবে প্রোডাক্ট পরে। এই যে দেখ, এগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কি থাকবে এগুলোর? ওকে।
এরপর ভাই যদি আপনার ওভার সাইজের কেউ কোনো যদি আমার কাস্টমার থাকে তাহলে দেখতে পারেন ভাই এগুলা, এগুলা তেতাল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হুম
আর এগুলো আমি চোদ্দোশো করে দিয়ে দিব, অনলি চোদ্দোশো করে ওভার সাইজের লোফার।
অনলি চোদ্দোশো।
এরপরে ভাই আমি যদি স্যান্ডেলের দিকে যাই, তো এই যে এই টাইপের স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, বেল্টওয়ালা স্যান্ডেল, এগুলো কিন্তু টু পার্ট সোলের।
হুম আচ্ছা।
এই যে কালার আছে এগুলা টু পার্ট সোলের, একদম ফ্লেক্সিবল সোলের।
হুম
এই যে দেখেন বেন্ডেবল, আপনার এগুলো যদি বৃষ্টিতে রাফ ইউজও করা যায়, অনেকদিন রাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই এগুলা।
হুম
এগুলা দিতে দিতেছি আমি মাত্র ছয়শো পঞ্চাশ করে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
জি, আর যেগুলো বেল্ট ছাড়া, বেল্ট ছাড়াগুলা ছয়শো করে, অনলি ছয়শো করে।
অনলি ছয়শো করে।
এরপর ভাই আরও কিছু, এগুলো ভাই ছয়শো করে।
আর এগুলোর প্রাইস কেমন ভাই যেগুলো?
এটা দেখেন, এই প্রোডাক্টটাও আমার একটু ভাই ডিমান্ডিং প্রোডাক্ট ছিল এক সময়, কিন্তু আমি এখন ক্লিয়ারেন্স, স্টক ক্লিয়ারেন্সের কারণে এগুলো অফারে দিচ্ছি।
হুম
এই যে দেখেন, এগুলা কিন্তু আবার রাউন্ড করে পুরোটা সেলাই দেওয়া, আর পিছনে কিন্তু ক্রেপসোল।
হুম
ক্রেপসোলের ডিমান্ড তো জানেনই কীরকম হয়, উপরে বাফ লেদার করা, এগুলো একদম মনে করেন যে রাফ ইউজের জন্য প্রোডাক্ট করা, এগুলো এক বছর রাফ ইউজ করা যাবে, কোনো ব্যাপার নেই।
হুম প্রাইস থাকবে
আর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে কালার হবে, এই যে কালো কালার আছে উপরে।
হুম
আবার এই যে বেল্টওয়ালা আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে হাওয়াই সোলের ভিতরে প্রোডাক্ট, হাওয়াই।
হুম
এবং এই যে এটাও টু পার্ট, টু টু পার্টের ভিতরে হাওয়াই,
হুম প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ করে থাকবে, অনলি ছয়শো পঞ্চাশ করে থাকবে। আর এখানে ভাই এই আর্টিকেলগুলো একটু দেখা দেন, এগুলো ছয়শো পঞ্চাশ করে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই।
হুম অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
আর এইটাও কিন্তু ভাই অনেক দামি প্রোডাক্ট, এটা হচ্ছে আমার চাইনিজ সোলের, কিন্তু এটাও আমি ছয়শো পঞ্চাশ করে দিতেছি, এটাও ছয়শো পঞ্চাশ করে দিতেছি।
হুম এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
দেখেন এগুলো চাইনিজ সোলে করা, এই যে আবার রাউন্ড করে সেলাই দেওয়া, রাফ ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা ওকে।
যদি ভাই আমি বুটের দিকে চলে আসি, দেখেন বুটের আমার এখানে হিউজ কালেকশন আছে, আমি আপনাকে কিছু বুট দেখাই।
হুম হুম
যেমন এই যে এই টাইপের,
হুম কেমন প্রাইস পড়বে এগুলো?
এই যে দেখেন, এইটা একটু দেখাই, এই যে এই ওইটা বাদে ভাইয়া, এই প্রোডাক্টটা বাদে টিপিআর সোলে যা আছে আমার কাছে সব এক হাজার করে থাকবে, অনলি এক হাজার, এক হাজার টাকায় চেলসি, এক হাজার টাকায় চেলসি।
হুম ভাই এক হাজার টাকায় বুট ভাই,
কোয়ালিটিটা একবার দেখেন ভাইয়া।
জোস ভাই জোস, মাত্র এক হাজার টাকায় চেলসি। হ্যাঁ
এখানে এগুলোর ভিতরে যে ফিতাওয়ালাও হবে, ফিতাওয়ালা প্রোডাক্ট হবে, বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনি দেখেন।
হুম
এই যে এই টাইপের গুলো হবে।
হুম
এই যে প্রোডাক্ট আছে ভাইয়া,
হুম এগুলো প্রাইস কত ভাই?
এগুলো এক হাজার করেই থাকবে, এটাও এক হাজার করে থাকবে।
মাত্র এক হাজার টাকা।
এরপর আপনি আপনাকে ক্যাটের সোলের কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা।
এই যে ক্যাট সোলের প্রোডাক্ট আছে, ক্যাট এবং ওয়ালভারিন সোলের প্রোডাক্ট আছে।
হুম
এই যে এগুলোর ভিতরে থাকছে ভাই একটা বিশেষ ডিসকাউন্ট, এগুলো থাকবে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় ক্যাটের এবং ওয়ালভারিনের সোলের প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা।
হুম মাত্র পনেরোশো টাকা। ক্যাটের বুট মাত্র পনেরোশো টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অয়েল ব্লক লেদার।
হুম
এই যে এই লেদারটা কিন্তু রেয়ার ভাই, সবসময় পাওয়া যায় না।
রেয়ার, হ্যাঁ
এখানে আরো দেখেন আরো কালেকশন আছে। এই যে কালার হবে, অলিভ কালারের ভিতর হবে, অলিভ হবে। তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাইয়া,
খুবই সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে ভাই অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, এগুলো মাত্র পনেরোশো টাকা। এরপর আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছেই, যদি আরো কিছু কালেকশন আমরা যদি আর ডিসকাউন্টে দিতে পারি, কাস্টমার যদি আমার কাছে নক করে আমি তাদেরকে হেল্প করতে পারবো এই ব্যাপারে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর আপনার ক্যাজুয়াল হবে, এই যে দেখেন ভাইয়া ক্যাজুয়ালগুলা,
আচ্ছা, হুম
এই যে অফ,
খুবই চমৎকার চমৎকার ক্যাজুয়াল।
এই যে দেখেন এটার ভিতরে কিন্তু ফিনিশ এবং সোয়েট দুই লেদারটা কিন্তু ইউজ করা হয়েছে।
হুম হুম
সোলটা কিন্তু একবারে হালকা রাউন্ড করে সেলাই দেওয়া।
হুম হুম
আর ক্যাজুয়াল তো ভাই নর্মালি অনেকদিন ইউজ করা যায়, এগুলো একদম হালকা, আপনারা যদি কেউ লং টাইমে যদি কেউ এটা পরে থাকে তার পায়ে কোনো ব্যথা হবে না।
প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ।
বলে দেখেন ক্যাজুয়ালের আরো আর্টিকেলগুলো আছে। এবারে যে হাফটা থাকছে, হাফ ক্যাজুয়ালটা, এটাও কিন্তু ভাই সেম আর্টিকেলেরই, এটা থাকবে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
হুম হুম ষোলোশো পঞ্চাশ। হুম
এবারে সাচ্চি যা আছে ভাই এগুলো ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকায় ছাড়ছি, ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র ভাই, অরিজিনাল চামড়ার।
ভাই ছয়শো পঞ্চাশ টাকায় সাচ্ছি অরিজিনাল চামড়া।
আপনি দেখেন এই যে ক্রেপ সোলেও করা ভাই এগুলা, ক্রেপ সোলের।
এই যে সাচ্ছি দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সাচ্ছি অরিজিনাল চামড়া।
আর এই যে এই সোলটা দেখেন ভাই, এই সোলটা ভাই লং টাইম ইউজের জন্য বেস্ট সোল।
হুম ওকে,
আরো কিছু আর্টিকেল আছে দেখাই দিন, আরো কিছু আর্টিকেল।
খুবই সুন্দর সুন্দর আর্টিকেল।
এবার এই যে দেখেন এগুলোও থাকছে ভাই ছয়শো পঞ্চাশ করে, এগুলোও ছয়শো পঞ্চাশ করে।
এগুলো ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ,
দেখেন দেখুন কোয়ালিটিগুলো দেখেন। এরপরে ভাই এই যে এগুলো ক্যাজুয়াল গুলো দেখে দেন, এই ক্যাজুয়াল গুলা এগুলো থাকবে ভাই পনেরোশো পঞ্চাশ করে, অনলি পনেরোশো পঞ্চাশ করে।
অনলি পনেরোশো পঞ্চাশ,
দেখা দিই এই যে হালকা সোলের এগুলা, এই যে ক্রেপ সোলের, এটা হচ্ছে আপনার ক্রেপ সোলের, এগুলো অনলি থাকবে পনেরোশো পঞ্চাশ করে, পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
এরপরে এই যে আরেকটা প্রোডাক্ট ভাই, শিমুল সোলের প্রোডাক্ট, শিমুল তোলার মতো ভাই এগুলো হালকা,
হুম আচ্ছা আচ্ছা, প্রাইস কি থাকবে?
এগুলো থাকবে ভাই পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো পঞ্চাশ।
এই প্রোডাক্ট এই যে এই ভাই এই সোলটা কিন্তু ভাই ডিমান্ডিং সোল, এই সোলটা কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
দেখবেন এই যে আরো আরো ক্যাটের অরিজিনাল সোল আছে দেখেন, এইটাও কিন্তু থাকবে ভাই পনেরোশো পঞ্চাশ।
হুম ওকে,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
অনলি পনেরোশো পঞ্চাশ।
এরপর আসি ভাই শু।
হুম
শু এর ভাই অনেক কালেকশন আছে, আর আপনার বেস্ট কালেকশন যেটা এটা দেখা যায়, এই যে জন পাইরেজের প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের প্রাইস কি থাকবে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা অরিজিনাল এক্সপোর্টের শু।
এটাও শুধু ভাইয়া আমার স্টক ক্লিয়ারেন্সের জন্য আমি একটা বেস্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছিলাম, এটা বেস্ট ডিসকাউন্টের প্রোডাক্ট। এই যে দেখেন ভাই, এটাও কিন্তু এক্সপোর্টের।
আচ্ছা,
এগুলো সোলগুলো দেখেন, লেদারটা দেখেন, এটাও ভাই পনেরোশো টাকায় দিয়ে দিব।
এটাও পনেরোশো টাকায় দিবেন,
এই যে এখানে দেখেন আরো আছে এক্সপোর্টের প্রোডাক্ট, অনলি পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকা,
শু ভাই যত আর্টিকেল আছে আমার কাছে সব আমি পনেরোশো করে দিয়ে দিব, সব যা আছে সব এভরিথিং পনেরোশো।
এভরিথিং পনেরোশো। ওকে
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ভাইয়া দেখেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো শুধু আমার স্টক ক্লিয়ারেন্সের জন্য।
ওকে
এরপরে ভাইয়া এখানে আমার কিছু বুট আছে, এই যে টিপিআর সোলের বুট আছে কিছু, এই যে এগুলো থাকছে এক হাজার করে, মাত্র এক হাজার করে বুট।
হুম মাত্র এক হাজার।
এই যে চেলসি দেখেন ভাই, কত সুন্দর চেলসি, মাত্র এক হাজার, কত সুন্দর শেপ,
ওকে, মাত্র এক হাজার, অনলি এক হাজার টাকায় এত সুন্দর চেলসি আমার মনে হয় না আর কেউ দিতে পারবে।
কেউ দিতে পারবে না ভাইয়া, কেউ দিতে পারবে না। যে দেখেন এই যে এই চেলসি গুলো থাকছে মাত্র এক হাজার, মাত্র এক হাজার, ডাবল চেনের থাকছে চেলসি, মাত্র এক হাজার।
ওকে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
তো সব ভাই অরিজিনাল চামড়ার প্রোডাক্ট। আপনি আরো আর্টিকেল গুলো দেখাই দেন, আমার এখানে আছে, আপনি আর্টিকেল গুলো দেখাই দেন, হিউজ পরিমাণ আর্টিকেল।
এই যে হিউজ পরিমাণ আর্টিকেল আছে, জাস্ট আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আচ্ছা, তো আপনাদের আর কি কি আছে ভাইয়া?
আরো আছে ভাই লেডিস কিছু এক্সপোর্টের কালেকশন আছে। এই যে ভাই দেখেন, এইসব প্রোডাক্টগুলো কিন্তু ভাই ডিমান্ডিং প্রোডাক্ট, এগুলো কিন্তু ভাই পাওয়া যায় না ভাই, চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
এগুলো কি অরিজিনাল চামড়ার?
অরিজিনাল চামড়ার প্রোডাক্ট ভাইয়া, পিছনে আবার দেখেন প্যাটার্ন লেদার করা, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো থাকে মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকায় ভাই এত সুন্দর স্নিকার্স, লেডিসদের জন্য ভাই বেস্ট হবে।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজ অ্যাভেলেবেল আছে, আমাকে নক করলেই হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিন।
ওকে,
এই যে দেখেন আরো কিছু আছে লেডিস বুট,
এগুলোর প্রাইস কত
এগুলো ভাই দিব মাত্র এক হাজার টাকায়।
ভাই?
সামনে শীত আসতেছে ভাই, কাস্টমারের ভাই জন্য ভাই অরিজিনাল এক্সপোর্টের চামড়ার মাত্র এক হাজার টাকায়।
অরিজিনাল এক্সপোর্টের বুট মাত্র এক হাজার টাকা,
দেখেন ভাই একটা বুট দেখেন ভাই, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার।
এগুলো কিন্তু ভাই ডিমান্ডিং প্রোডাক্ট ভাই, সবসময় ভাই এগুলোর ডিমান্ড ছিল। দেখেন ভাইয়া।
আচ্ছা,
এরপরে ভাই এই বছরের যে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টটা ছিল যে ককশিট, এই যে ভাইয়া দেখেন, এই হচ্ছে ককশিট।
হুম
আমার কাছে আরো আর্টিকেল আসবে, আজকে আসবে, তো আমার কাছে এগুলো আছে, আমি দেখাচ্ছি। এগুলো দেখেন একদম হালকা ভাইয়া, এগুলোর প্রাইস থেকে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা।
প্রাইস কত এগুলো? মাত্র এক হাজার টাকা, অরিজিনাল চামড়া।
আপনি দেখেন প্রোডাক্টটা অরিজিনাল চামড়া।
হ্যাঁ, ওকে, মাত্র এক হাজার।
তারপরে এই যে ভাই এগুলো আগে আমি বিক্রি করতাম, অনেক ভারী ভাই, অনেক ভারী এই প্রোডাক্ট ভাই। এগুলা মানে এগুলার এগুলার ভিতরে হ্যাঁ এগুলার ভাই অনেক ডিস্টেন্স।
এখন ওগুলাই আছে দোকানে না?
এটা আমি রাখছি, এটা আমি কম্পেয়ার করার জন্য, কাস্টমার দেখানোর জন্য, কারণ এটা ভাই অনেক ভারী।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এটা অনেক হালকা এবং অরিজিনাল চামড়া।
জি জি, এই যে এই জিনিসটাই ভাই কপি করার চেষ্টা করা হয়েছে, এটা হচ্ছে আমাদের বাংলা মাল, কপি করার চেষ্টা করা হয়েছিল এই যে এই ককশিটটাকে, এটা কিন্তু ভাই ইম্পোর্ট হয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা ভাই সবার কাছে নাই, আমার কাছে আছে। দেখেন মাত্র এক হাজার টাকায় ভাই স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, অরিজিনাল চামড়ার জুতা মাত্র তিনশো।
সেগুলো আপনি এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা ভাইয়া, এই দেখেন মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা।
এই যে আপনি জুতাগুলো দেখেন, এই যে আমি দিয়ে দিতেছি, এই যে ভাইয়া মাত্র তিনশো টাকা।
হুম, এগুলো মাত্র তিনশো টাকা ভাই।
ভাই একটা লেডিস প্রোডাক্টও আছে, এই যে দেখেন, এটা কিন্তু এক্সপোর্টেড, এটাও কিন্তু তিনশোতে দিয়ে দিতেছি আমি, শুধু আমার স্টক ক্লিয়ারেন্সের জন্য।
ভাই এটাও তিনশো। আচ্ছা
দেখেন ভাই, এই যে এগুলো আছে আরো,
ভাই, এই জুতাও কি তিনশো টাকায় ভাই?
এই জুতাও তিনশো টাকা ভাই, অরিজিনাল চামড়ার।
অরিজিনাল চামড়ার? কি বলতেছেন ভাই, এগুলা তিনশো টাকা?
এই যে ভাই দেখেন, এগুলো তিনশো টাকায়,
এটাও, এগুলো যা আছে সব তিনশো টাকা।
সব তিনশো টাকায়। এগুলো পরে আরাম পাওয়া যাবে, একদম ফ্লেক্সিবল।
আচ্ছা, এছাড়া আপনাদের কাছে বেল্ট, মানি ব্যাগ
এছাড়া ভাই বেল্ট, বেল্ট আমি দিচ্ছি, বেল্ট যা আছে ভাই সব তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বেল্ট,
দেখেন প্রত্যেকটা আর্টিকেল দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ করে। এই যে কালার হবে দেখেন।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি ভাই, স্যান্ডেল আর বেল্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের দোকানে এসে নিতে হবে, স্যান্ডেল এবং বেল্টের ক্ষেত্রে দেখেন প্রত্যেকটা আর্টিকেল।
আচ্ছা, আর আদারওয়াইজ বাকিগুলো আপনি কুরিয়ার করতে পারবেন।
হ্যাঁ, বাকিগুলো আমি কুরিয়ার করতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা ভাই, এগুলো কিন্তু ভাই কোয়ালিটি ফুল। আর ভাবতেছেন না যে আমি এই যে ডিসকাউন্টে দিতেছি বলে এগুলো কোয়ালিটি ফুল না, না অবশ্যই এগুলো একদম ভালো কোয়ালিটির, শুধু আমি স্টক ক্লিয়ারেন্সের জন্য।
আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন ভাই।
দোকানের লোকেশন হচ্ছে ভাই, আমার দোকানের নাম নাবিলা শুজ, একশো তেইশ বাই এক হাজারিবাগ শেরে বাংলা রোড, ইব্রাহিম ট্যানারির নিচে। আপনি সারোয়ার ট্যানারির থেকে একটু সামনে আসলে আমার দোকান পেয়ে যাবেন। আমার শপটা নতুন, এই কারণে এত ভালো ডিসকাউন্ট দিতে পারতেছি। তোমার ভাই এবার কিছু ব্যাগ আছে, যদি চান ব্যাগও আমি কিছু দেখা দিতে পারি। এই যে দেখেন, এই যে লেদারের ব্যাগ, লেডিস ব্যাগ দেখেন, এগুলোর প্রাইস দিব ভাই এক্সক্লুসিভ ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
লেডিস ব্যাগ, এগুলোর প্রাইস কেমন ভাইয়া? মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন ভাইয়া কোয়ালিটিটা দেখেন, এর ভিতরে কিন্তু ভাই তিনটা পার্ট, তিনটা পার্ট
খুবই চমৎকার কোয়ালিটি। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় ভাইয়া। দানা লেদারে করা ভাই, একদম সফট প্রোডাক্ট।
হুম,
উপরে ভাই লেডিস যা দেখতেছেন সব পনেরোশো। আর এটার ভিতরে আরেকটা আর্টিকেল আছে, এই যে এটা, এগুলো থাকবে ভাই এক হাজার করে, মাত্র এক হাজার করে, অরিজিনাল চামড়ার প্রোডাক্ট।
মাত্র পনেরোশো, মাত্র এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা। হ্যাঁ, অরিজিনাল চামড়া।
এরপরে ভাই কিছু আমার অফিস ব্যাগ আছে, তো কিছু অফিস ব্যাগও দেখাচ্ছি।
আচ্ছা, বিভিন্ন মডেলের আছে না?
হ্যাঁ, বিভিন্ন মডেলের আছে। এই যে ভাইয়া, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
কত প্রাইস এগুলো? অনলি দুই হাজার টাকা।
ল্যাপটপ ব্যাগ, অফিস ব্যাগ, যেটা এটা ল্যাপটপ রাখানোর স্লট আছে, দুইভাবে ইউজ করা যাবে। আর এটার ভিতরে আরেকটা আছে ভাইয়া, আমার হচ্ছে এই যে চকলেট কালারের ভিতরে,
হুম
এটা দুই পার্ট।
হুম
এই দুই পার্টের গুলা কিন্তু নিতে ভাই অন্য জায়গা থেকে নিতে গেলে আপনার অনেক টাকা প্রাইস পড়বে, কিন্তু আমার থেকে নিতে গেলে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
দেখেন ভাইয়া সাইজও বড়, আপনার লেদারটাও একদম সফট,
হুম, মাত্র।
মাত্র পঁচিশশো টাকায়।
তো শেষমেশ আপনাদের দোকানের লোকেশনটা আবার একটু বলে দেন।
তো আমার দোকানের নাম হচ্ছে ভাই নাবিলা শুজ, ইব্রাহিম ট্যানারির নিচে আমাদের দোকান, শেরে বাংলা রোডে একশো তেইশ বাই এক।